আ আ আ ভাই, এই জ্বালা সহ্য করতে পারছি না, তার চেয়ে বরং পানিতে ডুবে মারা যায়। ঠিক আছে ভাই। আ আরে আমার মরে যাওয়াই ভালো। ওই ভাই, দাঁড়িয়ে যাও। আরে তোমরা সবাই এখান থেকে লাফ দিয়ে মরে যাচ্ছ কেন? আমাদেরকে একটা মৌমাছি কামড় দিয়েছে, ও যেখানে কামড় দেয় সেখানে সহ্য ব্যথা করা যায় না, তার চেয়ে পানিতে ডুবে মরাই ভালো। আমিও মরতে চাই। আরে থেমে যা, এখন তুই মরবি না, ওই মৌমাছি মরবে। আমাকে ওই মৌমাছির কাছে নিয়ে চল। হ্যাঁ, নিয়ে যাচ্ছি, চলো ভাই। ওই দেখ ভাই, আহ মজা পাইতাছি। ওই সেই ভয়ঙ্কর মৌমাছি, ও সবাইকে কেটেছে। তুই চিন্তা করিস না, আজকে আমি ওই মৌমাছিকে জীবিত ছাড়বো না। আ এ শালা, তুই তো মৌমাছির জায়গায় মানুষকে মেরে দিলি, তাড়াতাড়ি পালা। আরে ওই মৌমাছি কোথায় গেল? ভাই ভাই, ওইখানে দেখো। তুই এখানে দাঁড়া, আমি এক্ষুনি আসতাছি। এটা কি নিয়ে এসেছ? পানি আর মরিচের গুঁড়ো, তুই শুধু দেখতে থাক। আমি এই মরিচের গুঁড়ার পানি ওর উপরে ঢেলে দেবো, ওর এত জ্বালা হবে, এত জ্বালা হবে, আর জীবনও কখনো কাউকে কামড়াবে না। তারপর কি হলো সেটা দেখার আগে যদি মন্দিরকে ভালোবাসো তাহলে একটা লাইক করো, আর যদি কাবাকে ভালোবাসো তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও। আর তুমি কমেন্টে বলে যাও তুমি কাবাকে ভালোবাসো নাকি মন্দিরকে। পানি পালিয়ে গেছে মৌমাছি, পালিয়ে গেছে, ইয়াহু ইয়াহু, পালিয়ে গেছে মৌমাছি। ভাই পালায় নাই, অনেকগুলো এসেছে। তার মানে ওইদিকে দেখো কতগুলো মৌমাছি এসেছে। বন্ধুরা, এরাই সেই লোক, হামলা করো, হামলা।